পনেরো দিন। আর পনেরো দিন কয়েকজন নারী দুগ্ধ পান করিয়েছিলেন? পনেরো আর পনেরো কয়দিন হলো? তিরিশ দিন। আর দুই বছর যে মেয়েটা দুগ্ধ পান করেছিলেন সেই মেয়েটার নাম কি? দুই বছর যে নবীকে দুগ্ধ পান করিয়েছেন সে মেয়েটার নাম মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তবে আমার নবী মা হালিমার ভাগ্যে কেমন করে গেলেন? আরো তো মেয়েরা ছিল, নবী তাদের ভাগ্যে জুটলো না কেন? নবী তাদের ভাগ্যে গেল না কেন? নবী তো সবারই ভাগ্যে নাই, যে মেয়েটার ভাগ্যে হবে সে মেয়েটার নাম হতে হবে হযরতে হালিমা। জোরে বলুন সুবহানাল্লাহ। সবারই ভাগ্যে নবী আমার জুটবে না ভাই। তো যেই বছর আমার নবী মক্কা নগরে জন্মগ্রহণ করেছিলেন, যত মা বোনদের সন্তান হয়েছিল কাউরি বেটি হয়নি, যতগুলো হয়েছিল সব বেটা হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন। যতগুলো হয়েছিল সব বেটা হয়েছিল। আজকাল যদি বেটা হয় তাহলে মন ভারী হয় না, মন খুশি হয়, আর বেটি হয় তাহলে মন ভারী হয়। কারণ বেটা যদি হয়ে যায় কাউরি তাহলে বড় বড় রসগোল্লার হাঁড়ি বাড়ি বাড়ি পৌঁছে গেল, কি হয়েছে বেটা, বুকটাকে ছেড়ে দিয়ে বলছে বেটা। আর বেটি যদি হয় তো নদীর ধারে মাথা নিচে করে বসে থাকে, কি হয়েছে বেটি, মানে দুই চার মাস থেকে ও কিছু খাইনি মনে হয়। তো বেটা হলে মন ভারী ভারী হয় না, খুশি হয়। কিন্তু বলুন ব্রাদার, যেই বছর আমার নবী মক্কা নগরে জন্মগ্রহণ করেছিলেন, যত মা বোনদের সন্তান হয়েছিল সব বেটা হয়েছিল, কাউরি বেটি হয়নি। তো আগেকার আওয়াজ ছিল, তাইফ বলে একটা দেশ ছিল, ওই তাইফের মেয়েরা আসতো আর প্রত্যেক বাচ্চাগুলোকে নিয়ে গিয়ে দুগ্ধ পান করাতো দুই বছর ধরে। আর দুগ্ধ পান করিয়ে যা বেতন পেত সেখান থেকে তারা সংসার চালাতো, প্রচুর গরিব এলাকা। তো যেই বছর আমার নবীর জন্ম সেই বছরও কিছু কিছু বহিনেরা বাচ্চা আনার জন্য নিয়ে চলে আসছেন মক্কার দিকে। আর মা হালিমা বকরি নিয়ে বাড়ি ঢুকছেন। গরিব মানুষ সারাদিন বকরি লালন পালন করে আর ওই বকরি বিক্রি করে যা বেতন হয় সেখান থেকে সংসার চালায়। কিন্তু দেখুন মা হালিমার ভাগ্য কি করে চমকে যায়। তো মা হালিমা মেয়েগুলাকে দেখে জিজ্ঞাসা করলেন, বেরাদার বন্ধুগণ, বাবা যে আমার শোনন মা, হাইরে মা হালিমা ওই মেয়েগুলাকে বলছেন, বহিন তোমরা যাবে কোথায়? মেয়েগুলা বলছেন, হালিমা শুনেছি মক্কা নগরে অনেক ছেলেরা জন্ম হয়ে আছে, আমরা যাব আর সন্তানগুলাকে নিয়ে এসে আমরা দুগ্ধ পান করাবো, যা বেতন পাবো আমাদের সংসার হালকা হবে। তো মা হালিমাকে বললেন, হালিমা আমরা যাব আর একটা করে সন্তানগুলাকে নিয়ে এসে আমরা দুগ্ধ পান করাবো, যা বেতন পাবো আমাদের সংসারটা হালকা হবে। মা হালিমা মনে মনে চিন্তা করছেন যে আমিও যাব না হলে আমারও ভাগ্যে যদি একটা সন্তান জুটে আমি নিয়ে এসে দুগ্ধ পান করাবো। মা হালিমা স্বামীর সামনে গিয়ে হাজির হয়ে গেল। ও গো স্বামী গো আমার, ও গো আমার মাথার তাজ, শুনেছি মক্কা নগরে অনেক ছেলেরা জন্ম হয়েছে, অন্য অন্য মেয়েরা যাচ্ছে, আমিও যাব আর একটা সন্তানকে নিয়ে এসে আমি দুগ্ধ পান করাবো, যা বেতন পাবো সেখান থেকে সংসার হালকা হবে। হারিস বলছে, হালিমা তোমার কি মাথা খারাপ? একটা সন্তানকে তুমি পেট ভর্তি করে দুগ্ধ পান করাতে পারো না, আর একটা সন্তানকে নিয়ে এসে কেমন করে দুগ্ধ পান করাবে? হালিমা আমি কোনো মতেই তোমাকে পারমিশন দিব না, আমি তোমাকে যেতে দিব না। কারণ তোমার একটা সন্তানকে সকাল বেলাতে দুগ্ধ পান করাও তো বিকালে জুটে না, আর বিকালে জুটে তো রাত্রে জুটে না, তুমি আর একটা অন্য সন্তানকে নিয়ে কেমন করে লালন পালন করবে? না, আমি তোমাকে যেতে দিব না। একটু বসে যান। মা হালিমা নিজের স্বামীকে বলছেন, স্বামী গো, আমি কি করে দুগ্ধ পান করাবো না করাবো আমার ব্যাপার, আপনি আমাকে মক্কা নগর নিয়ে চলেন, একটা সন্তানকে আমিও নিয়ে আসবো। হারিস বলেছিলেন, হালিমা মক্কা নগরে আমি তোমাকে যেতে দিব না। ও হালিমা, তোমার একটা সন্তানকে পেট ভর্তি করে দুগ্ধ পান করাতে পারো না, আর একটা সন্তানকে নিয়ে এসে কেমন করে দুগ্ধ পান করাবে? হালিমা আমি তোমাকে যেতে দিব না। হালিমা, তোমার একটা সন্তানকে সকালে পেট ভর্তি করো, আর সন্ধ্যার সময় হয় না, আর সন্ধ্যাতে খাওয়াও তো রাত্রে খিলাতে পারো না, আর আর একটা সন্তানকে নিয়ে এসে কেমন করে তুমি দুগ্ধপান করাবে? মা হালিমা বলছেন, স্বামী গো, কেমন করে দুগ্ধ পান করাবো সেটা আমার ব্যাপার, আমাকে দয়া করে নিয়ে চলে না। মা হালিমা স্বামীর হাতখানা ছাড়ে না, আর হারিস ওই মা হালিমাকে কোনো মতে নিয়ে যাবে না। মা হালিমা বলছেন, স্বামী গো একটু দয়া করেন, আমাকে নিয়ে চলেন, আমি দুগ্ধপান কষ্ট করে করাবো, কারণ আমার টাকার প্রয়োজন আছে, দুই বছর গরিব মানুষ, দুগ্ধপান করাবো। তো মা হালিমা স্বামীর হাতখানা ছাড়ে না, আর হারিস নিয়ে যেতে চাই না। তো হারিস মনে মনে ভাবলো একে কয়েকটা কথা বলি, উত্তর দিতে পারবেন। হালিমা, আচ্ছা এত দূর যে যাবে, তবে কিসে করে যাবে? এত দূরের রাস্তা কিসে করে যাবে? মা হালিমা বলেছিলেন, স্বামী গো, আমাদের একটা উট আছে, আমরা উটে চেপে যাব। হারিস বলছেন, হালিমা তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমাদের উট বসে গেলে দাঁড়াতে পারে না, আর ওই দুবলা পাতলা উট নিয়া আমরা কেমন করে যাব? হালিমা, আমরা স্বামী স্ত্রী যদি উঠে চেপে যাই তবে কিয়ামত পর্যন্ত যেতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা স্বামী স্ত্রী যদি চেপে যাই তবে কিয়ামত পর্যন্ত উট যেতে পারবে না। হালিমা, যাওয়া যাবে না। মা হালিমার দিল বলছে স্বামীকে কি করে রাজি করতে হয় দেখা যাবে। বিবির কাছে সবাইকে কাবু হইতে হবে ভাই, যত মোটা চোটা লম্বা চাওড়া হন না কেন। তো হালিমা ভাবছেন স্বামীকে এমন ফাঁসে ফেলবো বলিয়ে যেতে বাধ্য হবে। বলছেন, স্বামী গো একটা উপায় আছে। কি উপায়? বলে আমরা উটে চেপে যাব না। এটা কেমন কথা বলছো, উটে যাবে না তো এত দূরের রাস্তা কি করে যাবে? বলছেন, স্বামী গো আমি উটের লাগাম ধরে আগে আগে টানবো, আর আপনি পিছনে পিছনে হাঁকাবেন। আমরা যাওয়ার সময়তে হেঁটে হেঁটে যাব, আর মক্কা নগরে যদি কোনো সন্তান পেয়ে যায় তবে উটের ওপরে চাপিয়ে নিয়ে আসব।
স্বামী গো, দুবলা পাতলা উট, যাওয়ার সময় একটু আরামে তো যাবে, আসার সময় শুধু বাচ্চাটাকে চাপিয়ে নিয়ে আসবো। হারিস বুঝে গেল বিবিকে আর পারা যাবে না। ঠিক আছে বিবি, যখন তুমি যেতে চাইছো তাহলে চলো। মা হালিমা উটের লাগাম ধরে আগে আগে টানছেন বন্ধুরা, আর হারিস পিছনে পিছনে হাঁকাচ্ছেন। দুবলা পাতলা উট চলতে পারে না বাবা গো, আস্তে আস্তে ওই মক্কার দিকে নিয়ে যাচ্ছে। আর অন্য অন্য মেয়েরা ভালো ভালো উট নিয়া মক্কা নগর পৌঁছে গেল, আর মা হালিমা এখন পর্যন্ত অর্ধেক রাস্তাও গেল না। অন্য অন্য মেয়েরা ভালো ভালো উট নিয়ে মক্কানগর পৌঁছে গেল, আর মা হালিমা এখন পর্যন্ত অর্ধেক রাস্তাও গেল না। তো মা হালিমা নিজের স্বামীকে নিয়ে অর্ধেক রাস্তাতে থাক, যেই মেয়েগুলা মক্কানগর পৌঁছে গেল তাদের ঘটনা কি ঘটছে একটু শুনেন ভাই। আহ, যেমনই অন্য অন্য মেয়েরা মক্কানগর পৌঁছে গেল, আমার নবীকে কেটা নিয়ে যাবেন বাবা? মা গো, আমার নবীকে ঘরের মধ্যে রেখে দিয়েছেন বন্ধুরা। হায় রে হালিমা, অর্ধেক রাস্তাতে আছে গো, আর অন্য মেয়েরা বাবা মক্কা নগর পৌঁছা গেল। তবে কি নবী তাদের ভাগ্যে জুড়বে? কখনো জুড়বে না। মা আমেনা আমার নবীকে ঘরে রেখে এসে দরওয়াজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন আর বলছেন, আল্লাহ, আমার বেটাকে কেটা নিয়ে যাবে, আমার সন্তানকে কেটা নিয়ে যাবে? তবে একটা মেয়ে চলে আসিল, বলছে, না মেনা, তোমার সন্তানকে একবার আমাকে দাও, আমি তোমার সন্তানকে নিয়ে যাব। মা মেনা বলেছিলেন, বহিন শুনো, আমার সন্তানকে নিয়ে যাবে, তবে একটা কথা মনে রাখিও, এই সন্তানের বাবা বেঁচে নাই। যেমন এই কথা বলা, ওই মেয়েটার স্বামী দূর থেকে বলছেন, বিবি যারা বাবা বেঁচে নাই ওই ইয়াতিম সন্তানকে নিয়ে যাব না। যদি ইয়াতিম সন্তানকে নিয়ে যাই, যার বাবা নাই দুগ্ধ পান করাবো, বেতনটা কেটা দিবে? বাবা গো, ওই মেয়েটা আমার নবীকে ইয়াতিম বলে চলে গেলেন। যেমনই যেতে নাই আমেনার কলেজা খানা ফেটে গেল। আল্লাহ, আমার স্বামী যদি বেঁচে থাকতো আমার সন্তানকে ইয়াতিম বলে ঘুরিয়ে দিত না। হাইরে আমেনা কানতে লেগেছে, আল্লাহ আমার স্বামী নাই বলি আমার দুনিয়াতে কিছুই নাই। হাইরে আমেনা, চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা নিয়া বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দে আর বলছেন, আল্লাহ গো, আমার লাডলা দুলারাকে কেটা নিয়ে যাবে, আমার কলেজার পরাকে কেটা নিয়ে যাবে? ও যুবক বন্ধুরা, ও গো মা বোনেরা, যার বাবা দুনিয়াতে নাই মা, তার দুনিয়াতে কিছুই নাই। বন্ধুরা, যার বাবা জগতে নেই তার দুনিয়াটা অন্ধকার। আমার নবী মার গর্ভে থাকতে নিজের আব্বা জানকে হারিয়েছে, আব্বা জানের ভালোবাসা পাইনি। নবী ঘরে আরাম করছেন আর মা আমিনা বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন, আল্লাহ আমার বেটাকে কেটা নিয়ে যাবে? অন্য অন্য মেয়েরা ভালো ভালো সন্তানগুলাকে নিয়ে যাচ্ছে, আমার নবীকে কেউ নিয়ে যাচ্ছে না, আমার নবীকে কেটা নিয়ে যাবে? বেরাদার বন্ধুগণ, বাবা হাইরে আমেনা কানতে কানতে চিন্তা করছেন, আল্লাহ আমি একবার ঘরের মধ্যে যাব, আমার সন্তানকে কোলে নিয়ে একটু রাস্তাতে দাঁড় হব, যদি কেউ আমার বেটার চেহারা খানা দেখে তবে দিলখানা নরম হয়ে যাবে, আমার বেটার চেহারা দেখলে পাথর পর্যন্ত গলে যাবে। বাবা গো, যেই নবী না হলে আসমান জমিন সৃষ্টি হতো না, যেই নবী না হলে পাহাড় পর্বত সৃষ্টি হতো না, ওই নবীকে ইয়াতিম বলে কেউ নিয়ে যায় না। আমেনা চিন্তা করছেন, আল্লাহ আমার সন্তানকে কোলে নিয়া একটু রাস্তাতে দাঁড়াবো, যদি কোনো বহিন আমার সন্তানকে দেখে আমার সন্তানকে নিয়ে যাবে।
আমেনা একটু ঘরে গেলেন, আমার নবীকে বুকে করে নিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে আর অপেক্ষা করছেন কোন বহিন আমার সন্তানকে নিয়ে যাবে। আমেনার কাছে কেউ আসে না। লাস্টের সময় একটা মেয়ে চলে আসিল। হাইরে মায়া আমেনা, বলছেন বহিন শুনো, তুমি কি আমার সন্তানকে নিয়ে যাবে? ওই মেয়েটা বলেছিলেন, আমেনা আমি তোমার সন্তানকে নিয়ে যাব, তোমার সন্তানকে আমার কোলে দিয়া দাও। মা আমেনা খুশি হলেন, আল্লাহ আমার সন্তানকে নিয়ে যাবে, আমার সন্তানকে দুগ্ধ পান করাবে। আমেনা কোলে দিয়েছেন, বহিন আমার এই যে সন্তানকে তুমি নিয়ে যাও। ওই মেয়েটা কোলে নিয়েছেন। মা আমেনা বলছেন, বহিন শুনো, আমার সন্তানকে তো নিয়ে যাচ্ছ, তবে একটা কথা মনে রাখিও, এ সন্তান আছে গো, কিন্তু সন্তানের বাবা বেঁচে নাই। যেমন এই কথা বলতে নাই, ওই মেয়েটা এক সেকেন্ডও দেরি করলো না, সঙ্গে সঙ্গে আমার নবীকে ফেরত দিয়ে দিল আমেনা, যার বাবা বেঁচে নাই, ওই ইয়াতিম সন্তানকে নিয়ে যাব না। বলুন আমেনার দিলখানা কেমন করবে বাপ। আমেনা কাঁদতে লেগেছে, আমার নবীকে বুকে নিয়া কাঁদছেন, আর গালে মুখে চুমা খাচ্ছেন, আর বলছেন, বেটা রে, আমি আর তোমাকে কাউকে দিব না রে বেটা, আমি তোমার মা, অন্তর ভরে আদর করবো রে লাডলা দুলারা, আমি আর কাউকে দিব না। আমেনা কাঁদছেন, আর মুখ দিয়ে একটা ছন্দ বের হচ্ছে না।